আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু gown কালেকশন, কিছু টু পিস কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু আছে ready three piece collection. খুব সুন্দর সুন্দর কালেকশন। আর সবগুলোরও কিন্তু আমি প্রাইসটা মেনশন করে দিয়েছি, কারণ আপনারা অনেকেই প্রাইসটা মেনশন করে দিতে বলেন, তো ভাবলাম একদিন দিয়ে দেখি আমার ভিউয়ার্সদের কাছে কেমন লাগে, তাই আমি প্রাইসটা মেনশন করে দিয়েছি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আসলে ড্রেসগুলো এত সুন্দর আর এতটাই কমফোর্টেবল যে হাতে না পেলে বুঝতে পারবেন না যেগুলোর প্রাইস অনুযায়ী যে কোয়ালিটি কতটাই ভালো, খুবই ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো আর এগুলোর ডিটেলসও বলে দেবো। খুব সুন্দর কালেকশন আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পরে যে কী আরাম পাবেন আপনারা না পরলে বুঝতে পারবেন না যেগুলো কতটা কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।